হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসছি স্যামসাং এর iPhone six S Plus। এটা বেস্ট একটা ফোন। আমি এই ফোনটা ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত আনুমানিক পাঁচ বছর ফোনটা ইউজ করেছি এবং এই ফোনটার আদ্যপ্রান্ত সব কিছু আমি জানি। এই ফোনটা কোন সিচুয়েশনে কেমন সাপোর্ট দেয়, কখন কেমন ব্যবহার করে, সে বিষয়ে আমার সম্পূর্ণ ধারণা আছে। এটার সামনে এবং পিছনে বারো মেগাপিক্সেল ক্যামেরা আছে এবং এই ফোনটাতে সিঙ্গেল ক্যামেরা পিছনে। এটা জোস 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 ছবি দেয়। আমার ইউটিউব চ্যানেলের জার্নি শুরু এই ফোন থেকে, এই ফোনে আমার সাপোর্ট দিয়ে ইউটিউবের এই চ্যানেল পর্যন্ত নিয়ে আসছে। যে কোনো ভিডিও দেখলে এটা কেমন সাপোর্ট দেয় সেটা বুঝে যাবেন। তবে এই ফোনটার ক্যামেরার একটাই সমস্যা, লো লাইটে এটা একদম কাবু হয়ে যায়। লো লাইটে কোনো কিছুই পারে না, কোনো কিছুই পারে না, লো লাইটে একদম অন্ধকার হয়ে যায়। এছাড়া দিনের বেলা যে কোনো সিচুয়েশনে জোস। এটা ফোর কে থার্টি পর্যন্ত আছে, ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত সাপোর্ট করে না। এই ফোনটা আমি ক্লাস টেনে চালানো বাদ দিয়ে দিয়েছি ডেলি ইউজ থেকে। এখন আমি কয়েকদিন ইউজ করে আপনার জন্য বলতে পারবো দু হাজার পঁচিশ সালে কেমন সাপোর্ট দেয়। এই ফোনটা সম্পর্কে আমি খুবই ভালো জানি। এই ফোনটা আমি কিনেছিলাম you Dubai থেকে, ব্র্যান্ড নিউ, এবং শেষ পর্যন্ত আনটিল the death আমি এটা ইউজ করতে পারি, ঠিক আছে? তো এই ফোনটার প্রায় মৃত্যুর দিকে সে অব চলে গিয়েছে। এটা নিঃসন্দেহে এই ফোনটাতে এখন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক বাই কিচ্ছু চলে না, এরপরেও এটা জোস, ঠিক আছে? এটার ক্যামেরা খুবই মারাত্মক, ভিডিও ক্যামেরা অসাধারণ। এখনও ভিডিও ক্যামেরা যে কোনো ফোনের সাথে টক্কর দিতে রাজি। শুধুমাত্র সমস্যা একটাই, লো লাইটে ভালো পারফরমেন্স করে না, টেলিফোটো নাই, আলট্রা ওয়াইড নাই। দু হাজার পঁচিশ সালে চলার ক্ষেত্রে দুটা সেন্সর খুবই প্রয়োজনীয়, যতক্ষণ পর্যন্ত না আপনি ভিডিও বা ছবি এটাতে তুলছেন। আর যদি ক্যামেরা অপশন বাদ দেন তাহলে ফোনটাতে ভাই কিচ্ছু থাকে না। ক্যামেরা বিষয় বাদ দিলে ফোনটাতে কিচ্ছু থাকে না। এই ফোনটার মানে ব্যাটারি চেঞ্জ হয়ে যায় এই সময় আসা, এরপরে ডিসপ্লে চেঞ্জ হয়ে যায়, এরপরে মাদারবোর্ডে প্রবলেম থাকে, সব কিছু মিলে এই মানে কোনো কিছুই অবস্থিত থাকে না। এই ফোনটা অফিসিয়ালি পাসওয়ার্ড পর্যন্ত সাপোর্ট করে, কিন্তু যেহেতু আমি ক্লাস টেন পর্যন্ত চালিয়েছি আরও তিন বছর আগ পর্যন্ত, তখন আসলে আমার এই চার্জে কোনোভাবেই চলতো না। আমি পনেরো ওয়াটের একটা চার্জার দিয়ে চার্জ দিতাম, যেটা জোর জবরদস্তি করে নয় ওয়াট পর্যন্ত এটা সাপোর্ট দিত। নয় ওয়াটে যথেষ্ট পরিমাণ দ্রুত চার্জ হইতো পাঁচ ওয়াটের তুলনায়, তো ফাস্ট চার্জিং বলা যায় না। এই ফোনটা একটু বড়, যেটা হাতে হাঁটতে সমস্যা। আমরা এর চেয়ে বড় ফোন ইউজ করে অভ্যস্ত, কিন্তু আসলে বেজেলের কারণে ফোনটা বেশি বড় মনে হয়, ঠিক আছে? এবং ফোনটা মারাত্মক চিকন, এত চিকন ফোন আসলে অ্যাপল ছাড়া বের করা মোটামুটি অসম্ভব বলা যায়। এই ফোনটাকে এভাবে প্রেস করে টেক ইন্ডাস্ট্রির সবচেয়ে বেশি ভিউজ হলো ভিডিও তৈরি করে ফেলেছিল। এই ফোনটা বেঁকে গিয়েছিল এবং ভেঙে গিয়েছিল। এরপরে থেকে কোম্পানিগুলো আসলে চিকন ফোনের দিকে অনাগ্রহতা প্রকাশ করে। Look at the view ভাই, সব বালু উড়ে চলে যাচ্ছে, সম্পূর্ণ বালু। দেখেন আল্লাহ, এদিক দিয়া আমরা সম্পূর্ণরূপে গোসল হয়ে গেছি ভিডিওটা করার জন্য। ভিডিওটা তো অবশ্যই লাইক শেয়ার করবেন। তো এই এই ফোনে গেমিং গেমিং আমি পাবজি খেলেছি, কল অফ ডিউটি খেলেছি, যা যা খেলা যায়, অ্যাসফাল্ট নাইন খেলেছি, যা যা খেলা যায় সব কিছু খেলা শেষ। তবে এখন মনে হয় না ওই সাপোর্টটা দিতে পারবে এই ফোনটা। তবে এই ফোনটা আপনি যদি কিনতে চান ঘরে সাজিয়ে রাখতে পারেন, ফোনে এভাবে কথা বলতে পারেন। তবে এত বড় ফোন আনপ্র্যাকটিক্যাল। আপনি যদি একটা সেকেন্ডারি হিসেবে সেকেন্ডারি ফোন হিসেবে নিতে চান কত কলে কথা বলার জন্য, তাহলে সিক্স এস নেবেন। সিক্স এস প্লাস কোনো অবস্থাতে নিতে আমি বলি না এই এই সময় এসে। অন্যান্য বড় বড় ইউটিউবাররা অনেক দামি দামি ফোন চালায়, যার কারণে তারা আপনাদের কষ্ট কোনোদিন বুঝবে না, তারা বলবে এই ফোনগুলো চালানো অনুপযোগী। কিন্তু আমি বলতেছি এই ফোনগুলো ফোনে কল কলে কথা বলার জন্য বেস্ট। আপনি যদি দুটো ফোন চালাতে চান তাহলে এই ফোনটা আপনি রাখতেই পারেন অবশ্যই। ধন্যবাদ, আজকে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভাই ভাল লাগতেছে জিনিসটা, জোস লাগতেছে জিনিসটা, আরে পড়তাম না, এই জিনিসটা মারাত্মক লাগতেছে এই আবহাওয়াটা। আল্লাহ, এই ভিডিওটা করার জন্য আমি এই ভিউটা পাইছি। ভিউটা দেখছেন, just look at the view. এটা হচ্ছে হলো ময়মনসিংহ ব্রিজের নদীর এই পারে, মানে শহরের ওই পারে, যেখানে আমার বাড়ি। আমার বাড়ি এখানে, আমার বাড়ি আরো ভিতরে। জাস্ট ভিডিও করার জন্য আসছি। সবাই লাইক শেয়ার অবশ্যই করবেন।